গ্রে শেডও আছে, আবার খুব রোমান্টিক, সেটা হয়তো অনেক পরে আসবে বা এরকম কিছু। একদমই আলাদা ভিন্ন ধরনের একটা ক্যারেক্টার, যেটা এর আগে আমি কখন প্লে করিনি অ্যাজ সাচ, কিন্তু যতটুকু এই কদিনে শ্যুট করেছি তো খুব কমেডি আছে, মারপিট, রাগ এবং ফ্যামিলি ড্রামা, সবটা একটা অদ্ভুত মিশ্রণের মধ্যে আছে। খুব মজা লাগছে করে আপাতত।
প্রচণ্ড এক্সাইটেড। প্রথম দিন বেশ খানিকটা নার্ভাস ছিলাম, কি হবে কি হবে ফ্লোরে, কারণ এই এক্সপিরিয়েন্স আমার জীবনে প্রথমবার। বাট থ্যাঙ্কফুলি আমি এত ভালো আমার কোআর্টিস্ট পেয়েছি, এবং যার কথা না বললেই নয় বাবুদা, মানে সব রকমভাবে শিখিয়ে পড়িয়ে আমাকে তৈরি করছে রীতিমতো। আমি ভীষণ লাকি যে আমার প্রথম কাজটা বাবুদার সাথে। অ্যান্ড বাকি রইল গিয়ে চরিত্র। চরিত্র আমার, আমি ভীষণ সাধারণ, মানে আমি নিজের লাইফেও তাই, আমি একজন মেয়ে হিসেবে আমি ভীষণ সাধারণভাবে জীবন বাঁচি, চরিত্রটাও তাই ভীষণ সাধারণ। কিন্তু আমার নিজের মতোই pujarini র জীবনে অনেক স্বপ্নগুলো বড় বড়। প্রতীকদার সাথে আমি সিং করেছি, তো নিজে থেকে কোঅর্ডিনেট করে এটা এভাবে করো ওটা এভাবে করো, ভীষণভাবে হেল্প করেছে, তো খুব ভালো লাগছে।
সেটা সেটা আজ পর্যন্ত কেউ বকাবকি করেছে? একটু একটু হ্যাঁ।
বকা তো খেতেই হবে, আমি একদম নতুন, আমার কোনো অসুবিধা নেই বকা খেতে। আমি শিখতেই এসেছি এখানে, শিখছি, কাজ করছি, আরো কাজ করব।
সব গল্পই আমরা চেষ্টা করি আলাদা করে গাঁথবার, আলাদা করে বোনবার। তার উপরে যেখানে বায়াসড হতে পারি হয়তো, ও জায়েজ হ্যায়, কারণ বহু বছর ধরে বাবুর সাথে কাজ করছি। কাজেই বাবুর যে গল্পই তাকে দাও না কেন, ও একটা ভিন্ন ধারায় সেটাকে বুনিয়েই ছাড়বে, সেটা জানি। ফলে এটা যে অন্যরকম হবে এটা কোনো বলার অপেক্ষা রাখে না। আমার ছেলে, ওর সাথেও আমার দীর্ঘদিনের কাজ করবার অভিজ্ঞতা, বাদ বাকি সবাই আমার পরিবারে নতুন, কিছুদিনের মধ্যেই তারাও খুব পরিচিত এবং পুরনো হয়ে যাবে। গল্পটা সত্যি আলাদা, আমার চরিত্রটাও আলাদা। সবসময় এটা বলি, সবাই ভাবে যে নতুন সিরিয়াল শুরু হলে সবাই এরকমই বলতে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আমি এই যে চরিত্রটা পূর্ণিমা মুখার্জি, আমি সত্যি করিনি। সত্যি করিনি মানে হ্যাঁ, মানে মানুষের মানে নেগেটিভ পজিটিভ সব ধরনের ভাব নিয়ে তো একটা মানুষ তৈরি হয় সেরকম, কিন্তু এটা আমাকে ঠিক নেগেটিভ ক্যারেক্টার বা পজিটিভ ক্যারেক্টার ওরকম করে বলতে পারবো না। একদম রক্ত মাংসের মারা যেমন হয় তেমন, এটা ঠিক সেরকম।
তিন ছেলে এবং তার কাউকে একটু বেশি ভালোবাসে, কাউকে একটু কম ভালোবাসে, এইটা আমি জানি না, ব্যক্তিগত জীবনেও আমি দেখেছি, আমার অনেক বন্ধু বান্ধবকেও বলতে শুনেছি যে মা দাদাকে বেশি ভালোবাসে, আমার একটু কম ভালোবাসে, বা মা বোনকে একটু বেশি ভালোবাসে, আমার একটু কম ভালোবাসে। মারা ঠিক সেটা পারে কিনা আমার জানা নেই, কারণ আমার এক মানে ব্যক্তিগত জীবনে আমার এক একটি সন্তান, দুজন থাকলে হয়তো বুঝতে পারতাম সেটা করা যায় কিনা। কিন্তু পূর্ণিমা মুখার্জির ক্ষেত্রে আমি যেটা ভেবেছি বা ভিজুয়ালাইজ করেছি, বা হয় না নিজে মনে মনে একটা শেপ দেওয়া হয় চরিত্রকে, সেটা যেভাবে শেপ দিয়েছি তাতে হচ্ছে তিন সন্তানের প্রতি আমার সমান ভালোবাসা, কিন্তু এক সন্তানের প্রতি একটু রাগ রয়েছে। সেই রাগটা কেন সেইটা বোঝবার জন্য ও স্টার জলসায় একটার সময় বসতেই হবে সাতাশ তারিখ থেকে প্রত্যেক দিন।
বাকিটা
সেটে হ্যাঁ, মানে ইভেন ইভেন আমাদের সেটে যখন আমরা সিন করি সবাই সিনসিয়ার। এখানে মানে মজাটা যখন অ্যাকশন হয় মজাটা নেই আমাদের মধ্যে, আমরা সিনসিয়ার হয়ে যাই। বাকি সময় আমরা মজা করছি, সেটা সেটা সব জায়গায় হয়ে থাকে।
বাকি কেমিস্ট্রিটা পর্দাতেই থাকুক, পর্দাতেই আমরা দেখবো।
হ্যাঁ এক্স্যাক্টলি, পর্দাতেই আমরা দেখবো, তার আগে আমরা কিচ্ছু বলবো না।
একদম, একদমই তাই।